Morning everyone, welcome back to our new blog. তো আজকে একদম বাজে সকাল সাড়ে পাঁচটা, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো তোমরা ভাবতে পারো এখন তো সকাল সকাল কেন, এখন তো ইস্যু সামার ভ্যাকেশনও পড়ে গেছে। তো মিস্টার মল্লিকের ইলেকশন ডিউটি পড়েছে, ও সেই কারণে আজকে একদম সকাল সকাল বেরিয়ে গেছে। তো গেছে, ওকে ম্যাগি ট্যাগি করে দিয়েছি, তারপরে এই একটু ঘরটা ঝাড় দিলাম। এখন যাব হচ্ছে একটু হাঁটতে। এখন পৌনে ছটা মতো বাজে। তো এখন আর শোবো না, কেন কি শুলেই আর এখনই ঘুম আসবে না। আর ভাবছি কি তাড়াতাড়ি উঠেই গেছি যখন একটু ওয়ার্কআউট করে নিই। তো চলো এখন হাঁটতে যাই, হেঁটে তো হেঁটে এসে একটু ব্যায়াম ট্যায়াম করবো, তারপরে কি প্রতিদিনের কাজে লেগে যাব, এই আর কি সকাল সকাল। তো চলো এখন বাইরে যাই, হাঁটতে যাই। বাইরে বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, যদিও কিছুক্ষণের মধ্যে রোদ উঠে যাবে। তো চলো এখন তাড়াতাড়ি করে হেঁটে আসি। এই লিফটে উঠলেই না আমার একটা কেমন সাফোকেট হয়, আর এই লিফটগুলোর ফ্যানগুলো খুব একটা জোরে চলে না। আর এই লিফটটা দেখো কি জোরে জোরে একটা সাউন্ড বাজে। আজকের আকাশটা দেখো কিরকম হয়ে আছে, আর রোদ কিন্তু যথারীতি উঠে গেছে অল্প অল্প। তো আমার কিছু করার নেই, রোদের মধ্যেই হাঁটবো। তো এসে গেছি এই সোসাইটির মধ্যে, যেখানেই প্রতিদিন, মানে প্রতিদিন না, রিশুকে যখন স্কুলে নিয়ে যাই ছাড়তে আসি, সন্ধ্যাবেলাও আসি মাঝে মাঝে হাঁটতে। আর এই পার্কটায় অনেকদিন পর আসছি। এই পার্কটায় হাঁটলাম অনেকক্ষণ, ঘেমে টেমে নিয়ে একাকার হয়েছি। আর রোদটা না বেশ এখন কড়া উঠে গেছে, ছটা দশ মতো বেজে গেছে। আর হাঁটা যাবে না, বাকি ব্যায়ামটা ঘরে গিয়েই করতে হবে। উফ, তো আবার অনেকক্ষণ পর কথা হচ্ছে তোমাদের সাথে। সকালে অনেক কাজ হয়ে গেল, এক তো হেঁটে আসলাম, তারপরে ব্যায়াম করলাম, তারপরে একটু কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, ওই বেশিক্ষণ না। তারপরে গেলাম দোকানে, দোকান থেকে টুকটাক জিনিস আনলাম, ডিম আনলাম। আর কালকে শনিবার, কালকের জন্য পনির এনে রাখলাম, তারপরে একটু ম্যাগি নিয়ে আসলাম। আজকে একটু ব্রেকফাস্টে ম্যাগি খেতে ইচ্ছে করছে, অনেক দিন ম্যাগি খাই না। লাস্ট বোধহয় ম্যাগি কলকাতায় থাকতে খেয়েছিলাম, এখানে আর ম্যাগি খাওয়া হয় না। তো মিস্টার মল্লিককেও আজকে ম্যাগি করে দিয়েছি, ও খেয়ে গেছে। আর রিশুর আর আমারও একটু ম্যাগি করে নেবো, চাউমিনের মতো একটু। তো হ্যাঁ, এই হলো গিয়ে ব্যাপার। আর ব্রেকফাস্টে আজকে বিশেষ ঝামেলা নেই, এখন সরাসরি রান্নার কাজেই লেগে যাব। ফার্স্ট ফার্স্ট জামশেদপুরে যে গরমটা যখন পড়লো তখন না এতটা মানে হিউমিডিটিওয়ালা গরমটা ছিল না, একটু শুকনো শুকনো গরমটা ছিল, এতটা কষ্ট হতো না। কিন্তু এখন যত দিন যাচ্ছে তত মানে হিউমিডিটি বেড়ে যাচ্ছে। এখন আটটাও বাজেনি, দেখো আমি কীরকম ঘেমে গেছি। একটু দোকানে গেছিলাম, যার কারণে এই ঘাম। তো এখন নিয়ে বসে গেছি আমার সেই ড্রিঙ্কস। আজকে খালি মধু আর লেবু দিয়ে খাচ্ছি, কালকে রাতে চিয়া সিডস ভিজাতে ভুলে গেছিলাম। আর এখন এই ড্রিঙ্কসটা কিছুটা খাবো, আর একটু ভিডিওর কাজ আছে সেগুলো করব, করে তারপরে রান্নায় লেগে পড়বো।
তো বেজে গেছে এখন দশটা কুড়ি, ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে এই যে ম্যাগি, সিম্পল একদম, খুব বেশি ঝোল ঝোল না। ওকে, তো এখন রান্না বান্না আমার জাস্ট শেষ হলো, তো তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। তো আজকে রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এইখানে হচ্ছে ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একদম মাখা মাখা রসা রসা ঝোল, একটু গরম গরম মশলাও দিয়েছি, একটু বেশ কষিয়েই রান্নাটা করেছি। আর আর একদিকে হয়েছে হচ্ছে কচু দিয়ে, তারপর আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি। আর এখানে হচ্ছে টক ডাল করেছি, রিশুর জন্য টক ডাল থাকেই। আজকে ওয়েদার ফোরকাস্ট বলেছে ঝড় বৃষ্টি হতে পারে, সাইক্লোন আসতে পারে, দেখা যাক কী হয়। রোদটা এতক্ষণ ছিল কিন্তু এখন মিটিয়ে গেছে, হালকা হালকা হাওয়া চলছে। আর আমি এখন এখানে কাছাকাছি করব। তো এই জাস্ট আমার স্নান টান হয়ে গেল। এখন ওই স্নানের আর সকাল থেকে যে জামা কাপড়গুলো আছে ওইগুলো এখন চট করে কেচে নেব। আজকে বিকেলে আবার Risu Guiter class আছে, কিন্তু কি হয় দেখা যাক। বলছে তো সাইক্লোন আসবে, যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে তো আর যেতে পারবো না। তোর শেখা হয়ে গেলে নিচে দেশে দাঁড়িয়ে থাকিস। হ্যাঁ, রিশুকে এখানে গিটার ক্লাসে দিয়ে গেলাম, আর আমরা যাব হচ্ছে বাজারে। ও যতক্ষণ শিখবে আমাদের বাজার করা হয়ে যাবে, তারপরে এসে ওকে নিয়ে যাব। আর বিকেল বেলাটা বেশ ভালো লাগছে, রোদটা কেটে গেছে। ভিডিও করলে একমাত্র দেখতে পাবো। এই Risu, কতক্ষণ ধরে ডাকছি রে তোকে Risu. এই দেখো, এটা হচ্ছে মৌরি লজেন্স। ছোটবেলা বলতাম এটাকে টিকটিকি লজেন্স। এটা খেতে বেশ দারুণ লাগে, ছোটবেলার খাবার। Risu কি করছে, ওই অ্যাপেল যে জুসগুলো আছে ওটার মধ্যে এটা ঢেলে খাচ্ছে, কত রকমের পাগল হয়। আর আজকে গিটার শিখতে এসে নিচে দাঁড়িয়ে আছে, হা করে অন্যদিকে তাকিয়ে আছে। যতবার গাড়ির হর্ন দেওয়া হচ্ছে আর ও তো দেখতেই পায় না, হা করে অন্যদিকে তাকিয়ে আছে। তো যাই হোক, এখন সাড়ে সাতটা বাজে, বাড়ি এসে গেছি। বাজার টাজার প্রচুর করে এনেছি। কালকে তো ইলেকশন, তো কালকে বাজার নাও বসতে পারে, যার কারণে সব বাজার করে এনেছি। তো চলো দশটা বেজে গেছে এখন, এখন খাওয়া দাওয়া করবো। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো, কালকে অনেক সকালে উঠতে হবে। কালকে চারটের সময় উঠতে হবে। কালকে ও মিস্টার মল্লিক বেরোবে হচ্ছে পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবে। তো যাই হোক, কালকে হচ্ছে এখানের ভোট, বাজার একদম গরম গরম, সমস্ত পুলিশ টুলিশ এসে গেছে। আজকে বাজারে গেছিলাম তো দেখছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। কালকে অনেক সকালে উঠবো, উঠে তো ও তো বেরিয়ে যাবে, তারপরে যাবো হচ্ছে হাঁটতে। কালকে একটু তাড়াতাড়ি বেরোবো, আজকে বেরিয়েছিলাম রোদ উঠে গেছিলো অনেকটাই। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.